বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা তালের গুজিয়া, রসে ভরা তুলতুলে নরম সুন্দর গুজিয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। পাকা তালের গুজিয়া বানাতে লাগছে এক কাপ পাকা তালের কাঁদ, এক কাপ সুজি, দেড় কাপ চিনি আর আমুল দুধের প্যাকেট দশ টাকা দামের। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তালের কাঁদ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল। ভালো করে জলের সঙ্গে তালের কাঁদটা মিশিয়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তালের কাঁদ, গুঁড়ো দুধ আর লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সুজি, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মিশিয়ে শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে হাতে মেখে নেব। এবার ডোর ওপরে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ভালো করে মেখে নেব ডোটা।
না।
মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখছি। এখন আমি চিনির শিরাটা রেডি করে নেব। এবার শিরা তৈরি করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, দুই কাপ জল। এবার দুটো এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবং শিরা বানানোর জন্য চিনিটা গলিয়ে নেব আর শিরা বানানোর জন্য ভালো করে ফুটিয়ে নেব।
চিটচিটে শিরা বানাতে হবে। শিরাটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। বেশি ঘন করা যাবে না, আমরা যেমন রসগোল্লার জন্য শিরা তৈরি করি সেরকম পাতলা তৈরি করতে হবে, চিটচিটে। শিরার মধ্যে লেবুর রস দিলে পরে শিরাটা জমাট বাঁধে না। এবার শিরা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে। এবার আমি গুজিয়াগুলো রেডি করে নেব। কিছুটা অংশ নিচ্ছি, এবার এরকম করে লম্বা করে রোল করে নিচ্ছি। দুটো সাইড জুড়ে দিয়েছি, এরকম করে তৈরি করে নেব। দুটো মুখ জুড়ে দিলাম। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, গুজিয়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার সাদা তেলে ভেজে নেব। সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। এবার আমি গুজিয়াগুলো ভেজে নেব। গুজিয়াগুলো হালকা আছে, ভেজে নেব। হালকা করে একটু নেড়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, হালকা আছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। টাইম নিয়ে ভেজে নিতে হবে, হালকা আছে। এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক খোলা ভেজে নেব। হালকা করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। গুজিয়াগুলো এবার একটু উল্টে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে গুজিয়াগুলো। এইভাবে লাল লাল করে ভেজে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর এক খোলা দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়িয়ে দিলাম একবার। দেখুন বন্ধুরা, গুজিয়াগুলো ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে। সবগুলো তালের গুজিয়া ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা তালের গুজিয়াগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, ফুলে কত বড় হয়েছে আর কতটা নরম হয়েছে। এই দেখুন, আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। একটা খেয়ে মন ভরবে না, টপাটপ বেশ কয়েকটা খাওয়া যাবে। বাচ্চাদেরও বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চারাও খুব খুশি হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।